এই যে নারী শ্রমিক বোনেরা যারা দিনের পর দিন এই ফ্যাক্টরিতে শ্রম বিনিয়োগ করেছে, এক একজনের চাকরির বয়স পনেরো বছর, আঠারো বছর এবং সতেরো বছর, তারা এখনো পর্যন্ত তাদের চাকরির কোনো সিদ্ধান্ত পায়নি। এছাড়াও আমাদের শ্রমিক ভাই বোনেরা ঈদের পূর্ববর্তী মুহূর্তে এই ঢাকা শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি রেখেছিলেন এবং চার দিন অবস্থান করার পরে তাদেরই অনুরোধে এই শ্রমিকরা বাড়ি ফিরে গিয়েছিলেন একদম শূন্য হাতে। এক প্যাকেট সেমাই কিনে যে তাদের বাচ্চাদের মুখে তুলে দিবে সেই ব্যবস্থাও ছিল না। কিন্তু এই শ্রমিকরা যাদের উপর আস্থা রেখে এই শ্রম ভবন ত্যাগ করেছিলেন, দিনের পর দিন বিভিন্ন রকমের মিটিং সিটিং এর পরিণত হয়েছে। মিটিং হচ্ছে ঠিকই, কিন্তু কার্যকর মিটিং আজ পর্যন্ত আমরা একটাও দেখতে পারিনি। আর এখন পর্যন্ত এই শ্রমিকদের কোনো সিদ্ধান্তই আসেনি। এই নারী শ্রমিক বোনেদের সংসার ভাঙার উপক্রম হয়েছে। তাদের স্বামীরা বাড়িতে গেলে অত্যাচার করে, বাইরে আসলে পুলিশ, প্রশাসনিক লোকজন এবং এলাকার মাস্তানদের দ্বারা হয়রানি হতে হয়। বাড়িতে ফিরে গেলে স্বামীদের কটূক্তির শিকার হতে হয়। এই নারী শ্রমিকরা কোথায় যাবে? এছাড়াও পুরুষ শ্রমিক ভাইরা বাড়িতে ফিরে গেলে বাড়িওয়ালারা ঘরে তালা লাগিয়ে দিচ্ছে, বিভিন্ন রকমের অপমানসূচক কথাবার্তা বলে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তারা দোকানে কোনো দোকানে বাকি পাচ্ছে না। তাহলে এই শ্রমিকরা কি না খেয়ে মারা যাবে? আমরা যেই দেশটাকে স্মার্ট দেশ বলতে চাই, যেই দেশটাকে ডিজিটাল দেশ বলতে চাই, এই পঞ্চাশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, সাড়ে সাত কোটি শ্রমিককে বাইরে রেখে কি আমরা স্মার্ট দেশ বা ডিজিটাল দেশের কথা ভাবছি? এটা কি আদৌ সম্ভব? এই প্রশ্ন আমি রাখতে চাই আমার রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে। যারা এই শ্রম ভবনের দায়িত্বে বসে আছেন, একটা কথা ভুলে যাবেন না, আপনারা আমাদের শ্রমের টাকায় বেতন পান। আপনারা যে এসি রুমে বসে আছেন, যে ভবনটিতে বসে বিলাসবহুল জীবনযাপন করছেন, সেই টাকাগুলো আমাদের শ্রমের টাকায় পেয়েছেন। অথচ আপনারা বারবার মিটিং নামে সিটিং করছেন, আমাদেরকে বারবার মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন এবং আরো বেশি তীব্রতর আন্দোলনমুখী হয়ে উঠতে বাধ্য করছেন। আর যখন আমরা কোনো রাস্তা না পেয়ে রাস্তায় নামছি, তখন আবার চলে আসছে প্রশাসনিক বাধা। শ্রমিক নেতাদেরকে হতে হচ্ছে মিথ্যা মামলার আসামি, হতে হচ্ছে গ্রেপ্তার, নির্যাতনের শিকার। তাছাড়াও আমার এই শ্রমিক ভাই বোনদের উপর এলাকার কিছু মাস্তানদের ধারা চালানো হচ্ছে অস্বাভাবিক নির্যাতন। এগুলো বরদাস্ত করার মতো না। এখনো পর্যন্ত আমরা আমাদের রাষ্ট্র ব্যবস্থার উপর সম্মান জানিয়ে সুশৃঙ্খলভাবে আন্দোলনরত আছি। আমরা শুধু চাই আমাদের সমাধান, আমাদের চাকরির সিদ্ধান্ত এবং পাওনাদি পরিশোধের সমাধান। এই সমাধান হলে আমরা সুষ্ঠু স্বাভাবিকভাবে আবার আমাদের বাড়িতে ফিরে যেতে চাই। অতএব একটা হুঁশিয়ারি দিয়ে বলে যেতে চাই, আপনারা মনে করছেন আমরা নির্বোধ, আমরা মূর্খ, আমরা অসচেতন, এটা আপনাদের ভুল ধারণা। যতটুকু দেখেছেন সবই ছিল আমাদের শুধুমাত্র সম্মান। যদি এই সম্মানটুকু আপনারা নষ্ট করে ফেলেন, আপনারা পূর্বের ইতিহাস ঘেঁটে দেখবেন এই শ্রমিকরা চাইলে কি করতে পারে, এই শ্রমিকরা চাইলে কি করতে পারে, এই পূর্বের ইতিহাসটা আপনারা ঘেঁটে দেখবেন। আপনারা বাধ্য করবেন না একমাত্র একটা সিজন ড্রেসেসের শ্রমিকদের আন্দোলনের কারণে এই সাড়ে সাত কোটি শ্রমিক রাস্তায় নামুক।
আপনারা এই দিকে আমাদেরকে প্লাবিত করবেন না। আমরা এই জন্য হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই শ্রমিকদেরকে সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা আজকে বিকাল চারটা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়েছি। আমরা দুইটা জিনিস সম্পর্কে সিদ্ধান্ত চাই, সেটা হচ্ছে শ্রমিকদের চাকরির সিদ্ধান্ত এবং আরেকটা হচ্ছে শ্রমিকদের যে বকেয়া বেতন, বোনাস এবং ছুটির টাকা রয়েছে সেটা সিদ্ধান্ত। এই এই দুইটা সিদ্ধান্ত দিয়ে দেন, আমরা আজকে বাড়ি ফিরে যাব। অন্যথায় এর পরবর্তী কর্মসূচি এর থেকে অনেক বেশি কঠোর থেকে কঠোর হতে পারে। আমরা কোনো মিথ্যা মামলা, হামলা, ভয় ভীতি এগুলো নিয়ে আমরা রাজনীতি করি না। আমরা শ্রমিকদের অধিকারের পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।